আমাদের পক্ষে, আমাদের মঙ্গলের জন্যে, আমাদের ভালোর জন্যে শুধু সনাতন সম্প্রদায়ের উপস্থিত হয় নাই, আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি সুযোগ্য চেয়ারম্যানের নেতৃত্বে সবাই এসছে, আমাদের পাশে দাঁড়িয়েছে আমাদের ভালোর জন্যে। বহু বক্তব্য হয়ে গেছে, নতুন যে কথাই বলতে যায় না কেন ঘুরে ফিরে ওইটাই আসবে। চেয়ারম্যান সাহেব যেটা করছেন এই প্রেক্ষিতে আমি একটু কথা বলবো, একটু পেছনে যাব। বয়স আমার পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়স। এরকম পরিবর্তন, দেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে আসছে অনেকদিন ধরে। আমি আটান্ন সাল দেখছি, ছেষট্টি দেখছি, আটষট্টি দেখছি, উনসত্তর দেখছি, একাত্তর, একাশি, তারপরে বিরাশি, তারপরে এসে ছয় সাল, তারপরে এসে এই পাঁচ সাল। বলেন কেউ এরকম মহতি উদ্যোগ পেয়েছেন কিনা? শুধু এইটুকু বলেন যে আপনারা যে না আমরা পেয়েছি এর আগে, কোনো আমরা পাই নাই। সব থেকে আমার এইটাই ভালো, আমাদেরকে এটাই ভালো দিক নির্দেশনা করছে যে এই এত বড় প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। পঁয়ষট্টি সালের যুদ্ধও গেছে কিন্তু যারা জানেন, সেখানেও কিন্তু সর্বদাই আমরা আতঙ্কিত আতঙ্কে বাস করছি, আতঙ্কে দিনা দিনাতিপাত করছি, ঘুমাতে পারিনি। কিন্তু এবার আমি ব্যক্তিগতভাবে আশেপাশে বা আমি নিজেও ওই ধরনের মনে প্রতিক্রিয়াই আমার হয়নি। যখনই আমার কানে গেছে যে ইউনিয়নে চেয়ারম্যানের নেতৃত্বে সমস্ত ইয়ে বেরিয়ে পড়েছে, তখন আমি বাড়িতেই রয়েছি একলা, আমার ছোটো ভাই আর আমি থাকি আমার বাড়িতে, আর সবাই বাইরে রয়েছে। তা ছোটো ভাই বলছে যে কোনো চিন্তা নেই দাদা, ওর আমরা আমাদের কোনো অসুবিধা হবে না বলে বলছে যে চেয়ারম্যান সাহেব বেরিয়ে পড়ছেন। আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ছি, একলা থাকি, আমি ঘুমাইয়ে পড়ছি। তাহলে শুধু এইটুকুই আমি বলবো যে আমাদের পাশে শুধু আমরাই না, আমাদের পাশে মহারাজপুর ইউনিয়ন সমস্ত অধিবাসী মিলে আমরা ভালো আছি। আমি আর একটা অনুরোধ করব, আজকের পরবর্তীতে আমাদের যারা সুরক্ষার জন্য এই মহতী অনুষ্ঠান ডেকেছেন, এই চেয়ারম্যান সাহেবও আগামীতে থাকবেন না, আমিও থাকবো না। তাই যাদের এই মহৎ উদ্দেশ্য তারা এই দেখছেন, উত্তরসূরিদেরও এইভাবে প্রস্তুত করে যাবেন যেন আমাদের আগামী দিনটা এরকম দুশ্চিন্তা উৎকণ্ঠে না কাটাতে হয়। এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।